তুমি এলে রঙে রঙে রাঙাতে জীবন, একটুখানি সরে গেলে কেমন করে মন, হাই হাই কেমন করে মন। তুমি এলে রঙে রঙে রাঙাতে জীবন, একটুখানি সরে গেলে কেমন করে মন, হাই হাই কেমন করে মন। তুমি দূরে থেকো না, তুমি ভুলে যেও না, দূরে থেকো না, ভুলে যেও না হাই। তুমি ছাড়া প্রাণে জ্বালা বাড়ে যে দ্বিগুণ, ও মন চুরি করে তুমি করো না গুনগুন। দূরে দূরে থাকো কেন হৃদয় করে খুন, তুমি একটু আড়াল হলে এই অন্তর শুধু জ্বলে। মনের চোখে দেখো আমার বুকে কি আগুন, হো মন চুরি করে তুমি করো না গুনগুন, হো মন চুরি করে তুমি করো না গুনগুন।